আপনি স্বামী আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন কিন্তু স্ত্রী আপনার প্রতি ভালোবাসা সেরকম নাই বা স্ত্রী তার স্বামীকে অনেক ভালোবাসেন কিন্তু স্বামী সেভাবে ভালোবাসেন না এরপরে নবী আলা সাহেব নিজেই বলেছেন আমি কি একটা আমলের কথা বলে দিব না তোমাদেরকে যে আমলটা করলে তোমরা একে অন্যের প্রতি ভালোবাসা অনুভব করবে ফিল করবে তোমাদের অন্তরে ভালোবাসা আসবে সে আমলের কথা কি বলে দিব না এরপরে নবিসাম নিজেই বলেছেন আফসুস আফসুসালাম আবাইনাকোম তোমরা তোমাদের মধ্যে সালামের ব্যাপক প্রচলন ঘটাও তুমি যদি কাউকে চাও যে লোকটা তোমাকে ভালোবাসুক তাহলে তাকে সালাম নিবেদন করো তাকে যদি তুমি সালাম নিবেদন করো আল্লাহ রবুল আলমিন তার অন্তরে তোমার প্রতি ভালোবাসা দিয়ে দিবেন তাহলে স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসার যদি অভাব বোধ করেন ভাই বোনের মধ্যে ভালোবাসার যদি অভাব বোধ করেন মা বাপ এবং সন্তানের মধ্যে যদি ভালোবাসার মধ্যে কোনো ঘাটতি অনুভব করেন তাহলে ওই পরিবারে ওই ব্যক্তির মাঝে বেশি থেকে বেশি সালামের প্রচলন করতে হবে কারণ সালাম একজনকে অন্যজনের প্রতি আসক্ত করে একজনকে অন্য জনের প্রতি ভালোবাসা তৈরি করে দেয় অতএব নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদের বৈধ ভালোবাসা বৈধ মহাব্বতী যেটা ছাড়া আমরা সুখের স্বাচ্ছন্দ্য বসবাস করতে পারবো না সেটা কিভাবে অর্জিত হবে তার জন্য আমল শিক্ষা দিয়েছেন যে ভালোবাসা লাভের জন্য বেশি বেশি কি করতে হবে সালামের প্রচলন দিতে হবে দ্বিতীয়ত নবী করিম সাল্লাহিসাল্লাম আরেকটা হাদিসে আমাদেরকে শিক্ষা দিয়েছেন একে অন্যকে হাদিয়া এবং উপঢৌকন দেওয়া তিনি বলেছেন যে তোমরা তোমরা একে অন্যের প্রতি ভালোবাসা অর্জনের জন্য তোমরা একে অন্যকে হাদিয়া বিনিময় করো উপহার বিনিময় করো কিছু একটা দাও হোক সেটা খুব তুচ্ছ সাধারণ কিছু তোমার সাধ্য অনুযায়ী খুব ছোট কিছুই দিলা কিন্তু যখন তুমি একে অন্যকে উপহার দিবা তোমার ভাইকে তুমি একটু উপহার দাও স্বামী স্ত্রীকে দেখ স্ত্রী স্বামীকে দিবে সন্তান মা বাবাকে দিবে মা বাবা সন্তানকে দিবে ভাই বোন পরস্পরকে দিবে সহপাঠে সহপাঠীকে দিবে প্রতিবেশী প্রতিবেশীকে দিবে এরকম বৈধ ভালোবাসাগুলোর ক্ষেত্রে একে অন্যকে যখন উপহার আদান প্রদান করবে নবী আলহ সদুলসাল্লাম বলেছেন তাদের মধ্যে ভালোবাসা হবে সম্প্রীতি তৈরি হবে নবী করিম সাল্লা সাল্লাম আরও আমল শিক্ষা দিয়েছেন যদি আপনি চান কেউ আপনাকে ভালোবাসুক আল্লাহর জন্য অবৈধ ভালোবাসা নয় তাহলে সেক্ষেত্রে তার অগচরে তার অজান্তে তার পেছনে তার জন্য দোয়া করেন আপনি আপনার ভাইকে অনেক ভালোবাসেন কিন্তু আপনার ভাই আপনাকে ভালোবাসে না আপনার আপনি স্বামী আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন কিন্তু স্ত্রী আপনার প্রতি ভালোবাসা সেরকম নাই বা স্ত্রী তার স্বামীকে অনেক ভালোবাসেন কিন্তু স্বামী সেভাবে ভালোবাসেন না তাহলে তার অগচরে। তার অজান্তে তার পেছনে তার জন্য দোয়া করেন আল্লাহ আপনি তাকে কল্যাণ দান করেন আল্লাহ আপনি তাকে হেফাজত করেন আল্লাহ আপনি তার জীবনে বারাকা দান করেন আল্লাহ আপনি তার উপরে সন্তুষ্ট হয়ে যান আল্লাহ তাকে আপনি মোত্তাকি বানিয়ে দেন আল্লাহ তাকে আপনি জান্নাতি আমল করার তৌফিক দান করেন যত বেশি তার জন্য আপনি দোয়া করবেন তার অগোছরে তার পেছনে তার অজান্তে আল্লাহর কাছে তার জন্য দোয়া করবেন আল্লাহ তালা তার অন্তরে আপনার ভালোবাসা তৈরি করে দিবেন তাহলে ভালোবাসা তৈরির আমল তার উপায় তার পদ্ধতি আমাদের রাসুল সাল্লাম শিক্ষা দিয়েছেন না দেন নাই মহতারাম হাজরিন আরও শিক্ষা দিয়েছেন নবী করোয়ার শিক্ষা দিয়েছেন আপনি ভালোবাসা পেতে চান আপনার ভালোবাসার অভাব বা ঘাটতি আল্লাহর প্রতি ভালোবাসা দরকার ভালো ভালো মানুষের ভালোবাসা ভালোবাসা দরকার দরকার কাজের প্রতি কিন্তু সেটার ঘাটতি আপনার আছে ভালো কাজ করতে মন চায় না কারণ সেটার প্রতি আপনার ভালোবাসা নাই ঘাটতি আছে তো নবী সাল্লাম দোয়ার শিক্ষা দিয়েছেন আল্লাহ ইন্নি আস আলু হকবাক আল্লাহ আপনার কাছে আমি চাই কি চাই আপনার কাছে আমি চাই আপনার ভালোবাসা আল্লাহ আপনার কাছে আমি কি চাই আপনার ভালোবাসা চাই আল্লাহ আপনার কাছে আপনার ভালোবাসা চাই ওয়াহব্বা মাই হেব্যক এবং যারা আপনাকে ভালোবাসেন সে মানুষগুলোর ভালোবাসা চাই তাদের প্রতি যেন আমার ভালোবাসা হয় আমার প্রতি যেন তাদের ভালোবাসা হয় ওয়াহব্বা আমালিন ইলে লেগুনি এলা হেব্বিক এবং এমন আমলের প্রতি আমার জন্য ভালোবাসা হয় যে আমল আপনাকে আপনা আমাকে আপনার কাছাকাছি নিয়ে যান তাই নবীর সাল্লাহ সাল্লাম ভালোবাসার জন্য দোয়াও শিক্ষা দিয়েছেন অধিক পরিমাণে সালাম দেওয়ার কথা বলেছেন হাদিয়া উপহার বিনিময় করতে বলেছেন অনুপস্থিতিতে তার জন্য যাকে ভালোবাসতে চান যার ভালোবাসা আশা করেন তার জন্য দোয়া করতে বলেছে এবং নবীর সাল্লাহ সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন ভালোবাসা লাভের দোয়া এটা এই দোয়া পড়লে অবৈধ ভালোবাসার যে মাতলামি আছে পাগলামি আছে মনের ভিতরে ওইটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ এখানে ভালোবাসায় কার কাছে দোয়া করা হয়েছে আল্লাহর কাছে কোন ভালোবাসা চাওয়া হয়েছে আল্লাহর ভালোবাসা এবং আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা নেকামলের কামলের ভালোবাসা আল্লাহ তালা আমাদের সবাইকে এসে ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন মোহতারাম হাজারিন ভালোবাসার ক্ষেত্রে আবার যেন মাত্রা জ্ঞান থাকে নবী সাদ্লাহাম সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন আপনি অবাক হবেন ভালোবাসার এত খুঁটিনটি একটা মানুষে বেঁচে থাকার জন্য যা দরকার ইসলাম নাই এমন কিছু নাই সব বিষয়ে ইসলামে বলা আছে নাবসাদামের হাদিস আপনি খুললে দেখবেন আহবি হাবি বা হাও হাম্মা আসা আইয়া কু নাম্মা তুমি তোমার পছন্দের মানুষটা তোমার কোনো একটা বন্ধু তুমি একটা ছেলে তোমার আরেকটা ছেলে যার সাথে তোমার বন্ধুটা আছে যে কারণেই হোক তো তুমি তাকে যাকে মোহাম্বত করবে যাকে তুমি ভালোবাসবে যাকে তুমি পছন্দ করবে তার প্রতি ভালোবাসাটা ভালোবাসতে গিয়ে সীমা ছাড়িয়ে ভালোবাসবে না তো হাতে রেখে ভালোবাসবা কারণ আশা আইয়া কোন বগি দেখে অমাম্মা কারণ একদিন হইতে পারে শত্রু হয়ে যাবে তখন কিন্তু সব স্ক্রিনশট ফাঁস করে দিবে ঠিক না ভাই ঠিক অতএব তখন তোমার দুর্বল সব জায়গায় হাত দিবে তোমার অপমান করবে তোমাকে বিপদে ফেলবে আবার আবগিদ বগিদা কাহাও নাম্মা কারোর সাথে যদি বিদ্বেষ হয় শত্রুতাও হয় তো সেটাও একেবারে মাজা গামসা বেঁধে লেগে যেও না একটু হাত রেখা করিও কারণ আসা আই এক হাবিবা কেউ না মা কারণ একসময় হতে পারে সে তোমার বন্ধু হয়ে যাবে হতে পারে কি পারে না একবার এক আল্লাহর বান্দা ফেসবুকে ইনবক্সে আমাকে অক্ষত্য ভাষা গালি গালাস করছে অনেক খারাপ খারাপ কথা বলছে হয় হেতুক একটা কারণে এটা বহু বছর আগের কথা অনেকদিন পরে এ আল্লাহর বান্দা একটা বড় বিপদে পড়ছে তো আল্লাহ তালা যেভাবে হোক আমার মাধ্যমে তার বিপদ উদ্ধারে আল্লাহ আমাকে ব্যবহার করছেন আমি অনেক মেহনত করছি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করছে সে হঠাৎ করে ফেসবুকে আইডিতে গিয়া আমার সাথে মেসেঞ্জারে যে অভদ্র ব্যবহার করছিল ওইগুলো দেখে এখন সে বলে ভাই আমি তো আর সামনে আসতে পারবো না আপনার কি করলাম তো এই জন্য সাল্লাম বলেছেন কারোর প্রতি যদি তোমার বিদ্বেষ থাকে শত্রুতা থাকে একটু হাতে রেখে করিও মাঝা মাইন্দা করিও না অনেক দোস্ত আছে কাটটি দিলে চোদ্দ গোষ্ঠী সহ সব তালাক দিয়ে দেয় আছে না নাই এরকম সীমা ছেড়ে যদি শত্রুতা করো তো একটা সময় তোমার আফসুস করা লাগতে পারে কারণ হতে পারে ছেলেটা তোমার আপন হয়ে যাবে এক সময় তখন কিন্তু লাগবে যে এত নিচে তখন এই জন্য হাতে রেখা করিও তাহলে বিকাল সাল্লাম ভালোবাসার মধ্যে যেন মাত্রা জ্ঞান থাকে শত্রুতা বা বিদ্বেষ হলে সেখানেও জন্য মাত্রা জ্ঞান থাকে সেই শিক্ষাও তিনি আমাদেরকে দিয়েছেন এই ইসলামের নাই এমন কিছু আছে আপনি ভালোবাসার কোন গলি কোন প্যাচ কোন পথ কোন বিষয় সম্পর্কে আপনি বলবেন যে নবী কেম আলাইহি সাল্লাম আমাদেরকে পথ নির্দেশ করেন নাই কোরআন আমাদেরকে কোনো পথ নির্দেশ করে নাই অতএব মুসলমানের ভালোবাসা শেখার জন্য ওই খ্রিস্টানদের ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টেন্সের কাছে যাওয়ার প্রয়োজন মুসলমানের ভালোবাসার শিক্ষক হিসাবে মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম যথেষ্ট কেউ যদি ভালোবাসার নামে নোংরামি করতে চায় অশ্লীলতা করতে চায় অসভ্যতা করতে চায় অবৈধ সম্পর্ক করতে চায় অসামাজিক কার্যকলাপ করতে চায় তাহলে সে সেন্ট ব্যালেন্টেন্সের কাছে যাক কিন্তু মুসলমানের জন্য মোহাম্মদ সাল্লা সাল্লাম যথেষ্ট অতএব এই আমরা বিশ্ব বেহায়া দিবসকে বর্জন করবো ইহিংসা আর এই বিশ্ব বেহায়ামিকে যারা এ দেশে প্রতিষ্ঠিত করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করে খরচ করে সেই সকল পণ্য এবং সেই সকল কোম্পানিকে আল্লাহর জন্য আমরা বর্জন করব ইনশাআল্লাহ এটা হবে আমাদের ভালোবাসা যে আমাদের ভালোবাসা হবে আল্লাহর খাতিরে ভালোবাসার কারণে আমরা এই সকল অসভ্য এই সকল অভদ্র এ সকল নোংরামির প্রচারকদেরকে আমরা বয়কট করব আল্লাহর মহাব্বতে আল্লাহর ভালোবাসায় এটা হবে আমাদের ভালোবাসা ঠিক আছে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই ভালোবাসার নামে এই নোংরামি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ভাইরা আমার ভালোবাসার প্রচুর দরকার কিন্তু সেজন্য আমরা যাব কোরআনের কাছে সেজন্য আমরা যাব হাদিসে রাসুলের কাছে ইনশা আল্লাহ ঠিক আছে তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমাদের চরিত্রকে হেফাজত করার তৌফিক দান করুন ভাইরা আমার চরিত্র ভালো এরকম মানুষ এখন খুঁজে পাওয়া যায় না সোনার হরিণ হয়ে গেছে সোনার হরিণ মেয়েদের কাছে এত প্রশ্ন মেয়েদের পক্ষ থেকে আসে যে স্বামী পরকিয়া করে অবৈধ সম্পর্ক করে ভাইরা আমাদের দেশে পরিবারগুলোর অবস্থা কত ভয়াবহ এটা ভেতরে ভেতরে প্রত্যেকে যার যার অবস্থা বেশিরভাগ লোক জানেন হাতে কোন কিছু মানুষ বাদে বেশিরভাগ মানুষ সাফারার হয়তো লজ্জার কারণে সামাজিক চক্ষু লজ্জার কারণে বলে না কিন্তু বেশিরভাগ মানুষ সাফারার কারণ পুরুষ বউকে বলে হ্যাঁ তুমি আমার যান জীবন তোমার জন্য আমার সব উজাড় করে দেবো হান করব তান করব দুনিয়ার সব অন্ধকার তোমার ছাড়া এদিকে ইনবক্সে বহু মেয়ের সাথে ইটিশ পিটিশ করে ভাইরামার এই রোগটা এখন এই রকম মহামারী আকার ধারণ করেছে আমাদের সমাজে যে পরিবারগুলো আমাদের শেষ হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে সংসারগুলো টিকছে না কেন বেশিরভাগ সংসারগুলো টিকছে না শুধুমাত্র এই পরকীয়ার কারণে পুরুষ তার মতো করে নারী তার মতো করে অবৈধ সম্পর্ক করছে অতএব এই ভ্যালেন্টাইন্স ডে এর মতো এই নোংরামি দিবসকে যত বেশি আমাদের দেশে প্রমোট করা হবে এটাকে যত বেশি আমাদের দেশে আমদানি করা হবে প্রতিষ্ঠিত করা হবে আমাদের পরিবার ব্যবস্থা ভেঙে পড়বে আমাদের পরিবার ব্যবস্থা ভেঙে পড়ুক আমরা চাই স্বামী স্ত্রীর যে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে দাম্পত্য সম্পর্কগুলো যে ভালো যাচ্ছে না এটা আরও নষ্ট হয়ে যাক আমরা চাই যদি না চাই তাহলে এই ভণ্ডামি এই প্রতারণা এই সমস্ত অসভ্যতা অশ্লীলতা এবং বাঙালি সংস্কৃতি বিরুদ্ধ কর্মকাণ্ডের বিরুদ্ধে ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সবাইকে দাঁড়াতে হবে এক্সেনে মিডিয়া তাদের সামান্য কিছু মুনাফার জন্য ব্যবসার জন্য কিছু অ্যাডভার্টাইজমেন্টের জন্য তারা এই সমস্ত বস্তা পচা সস্তা এ সমস্ত জিনিস আমদানি করে আমাদের যুব সমাজকে শেষ করে দিচ্ছে আল্লাহ তালা আমাদের যুবকদেরকে শয়তানি এই ছবল থেকে এই থাবা থেকে তাদের ইমানকে তাদের তাকোয়াকে তাদের চরিত্রকে তাদের যৌবনকে তাদের ইজ্জতকে তাদের সম্ভ্রমকে আল্লাহর্ব্লিন হেফাজত রাখার তৌফিক দান করুন